Hello friends, welcome to our channel. আজ আমরা হট শব্দটি নিয়ে আলোচনা করব। আমরা সাধারণত এই শব্দটি দিয়ে গরম কোনো জিনিসকে বোঝাই, যেমন চাটি খুব গরম, the tea is very hot. কিন্তু হট শব্দটির এর বাইরেও অনেক ব্যবহার আছে যা প্রায়ই আমাদের বিভ্রান্ত করে। আজকের ভিডিওতে আমরা সেগুলোই দেখব। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হটের প্রথম এবং সবথেকে সাধারণ ব্যবহার হলো তাপমাত্রা বোঝাতে, যেমন It's hot today, আজ খুব গরম। খাবারের ক্ষেত্রে হট মানে ঝাল, যেমন The curry is very hot, তরকারিটি খুব ঝাল। These chillies are very hot, এই লঙ্কাগুলি প্রচণ্ড ঝাল। কোনো কিছু ট্রেন্ডি বা স্টাইলিশ বোঝাতে হটের ব্যবহার হয়, যেমন That's a hot outfit, এই পোশাকটি দারুণ। She is looking hot tonight, আজ রাত্রে তাকে দারুণ দেখাচ্ছে। কাউকে আকর্ষণীয় বা সুন্দর বোঝাতে হট slang হিসেবে ব্যবহৃত হয়, যেমন She is a hot girl, সে খুব সুন্দর একজন মহিলা। কোনো জিনিস যখন খুব জনপ্রিয় বা চাহিদায় থাকে তখন তাকে হট বলা হয়, যেমন This new phone is a hot item, এই নতুন ফোনটার খুব চাহিদা। সাধারণত অপরাধ বা ঝুঁকিপূর্ণ বিষয়ের ক্ষেত্রে হট শব্দটির ব্যবহার হয়, যেমন They are selling hot merchandise, তারা চোরাই মাল বিক্রি করছে। কম্পিউটার বা ইন্টারনেটের ক্ষেত্রে সহজ এবং দ্রুত বোঝাতে হট শব্দটি ব্যবহৃত হয়, যেমন Press the hot key to save the file, file save করার জন্য শর্টকাট কিটা টেপো। হট দিয়ে আবার অনেক রকম ইডিয়ম আছে, যেমন in hot water, সমস্যায় পড়া, hot potato, জটিল বিষয়, Strike while the iron is hot, সুযোগের সদ্ব্যবহার করো। তো বন্ধুরা, হট শব্দটা কত রকমভাবে ব্যবহার করা হয় তা আজ আমরা শিখলাম। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না।